আজকে মানে ঘুমাতে যাব। এইখানে দেখেন রাত কিন্তু অনেক, তো কয়টা বাজে সেটা আমি দেখাচ্ছি। আর এইখানে কিন্তু অলরেডি মশারি টানিয়ে ফেলেছি। তো সেই মশারির থেকে নেমে তারা এই রাত্রে খেলা শুরু করেছে। দেখেন রাত বাজে প্রায় 12টা বেজে যাচ্ছে, 11টা 53। তারা কি করছে চলেন আমি দেখাই। এই রাতে তাদের খেলা মানে চালু হয়েছে, তাহলে ঘুমাবে কখন আমি তো সেটাই বুঝতে পারতেছি না। দেখেন আমার রান্নার থেকে সে ডাটা নিয়ে আসছিল দুপুরের, সেই রান্নার সব কিছু দিয়ে দেখেন কি করতেছে, দেখেন কাটাকাটি। এই যে আমার মেয়ে, হ্যাঁ, আর এই যে আমার ছেলে। দেখেন এইখানে শাক, তার ডাটা, মানে এক একজনের ভিন্ন ভিন্ন জিনিস তারা নিয়ে বসেছে। এই যে ওভেনের উপরে সব কিছু নিয়ে তারা দেখেন কিভাবে খেলা করছে। তাহলে রাত যদি 12টা বেজে থাকে, এখন যদি তারা খেলা শুরু করে মশারি থেকে বের হয়ে, তাহলে ঘুমাবে কখন? সেইটা এইরকম কাদের কাদের ঘরে আছে আপনারা কমেন্টস বক্সে কিন্তু জানাবেন অবশ্যই। আমি আসলে হাসবো না কি করবো আমি বুঝতে পারতেছি না। ওদের বললাম যে ঘুমাতে চলো, না, তারা মিশন শুরু করেছে তাদের খেলার। কত রান্না, মানে কালকে আমার রান্না করা লাগবে না, এগুলো ওরা রান্না করে ফ্রিজে রেখে দেবে। আমার তাহলে আর কালকে শুক্রবার দিন রান্না করার দরকার নেই, খুব ভালো। আর বৃহস্পতিবার তো বাচ্চাদের এমনিতেই খেলার আগ্রহটা বেশি থাকে, যেহেতু পরের দিন শুক্রবার সব কিছু বন্ধ থাকে, স্কুল মাদ্রাসা বলেন যাই বলেন, এর জন্য তারা কি আর করবে, মশারি টানানোর পরেও তারা চলে এসেছে খেলা করতে। তো এরা খেলতে থাকুক আর আমি ঘুমাতে চলে যাই। Bye bye.